আসলে এখনকার মানুষের কথার জবানের কোনো ঠিক নাই, মানুষ কত বাটপার কি বলবো, আসলে বলার কোনো ভাষাও নেই। মানে আমাদের ডাইনিং টেবিল আর ওয়াল শোকেস বানাতে দিয়েছে প্রায় 7 মাস 8 মাস আগে। এতদিন যদি আমরা গাছ কিনে কাঠ শুকিয়ে ফার্নিচার বানাইতাম তাহলে এতদিন হয়ে মানে বসে থাকতো। ওই যে ওরা এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ 3 মাস বলছে সময় লাগবে, 3 মাস পর থেকে আর 4 মাস শুধু এক সপ্তাহ বলেই ঘোরাচ্ছে। তাও আমরা এই যে রাত তখন প্রায় 7টা বাজে, সবাই মিলে দেখেন কি সুন্দর আকাশে চাঁদ উঠছে, ফার্নিচারের দোকানে চলে গেলাম। দুঃখের বিষয় আমরাও গেছি, কারেন্টটাও নাকি চলে গেছে। এই যে দেখেন সেই 7 মাস আগের বানাইতে দেয়া এখনো ডাইনিং টেবিলের গ্লাস আনা হয়নি, ডাইনিং টেবিল রং করা হয়নি।
আল্লাহ,
ডাইনিং টেবিলের কাজ মোটামুটি শেষ, কিন্তু এরপরও গ্লাস ট্লাস লাগানো হয়নি। চেয়ারগুলো হয়েছে মোটামুটি। এই যে দেখেন, এই যে নিচেরটা ডাইনিং টেবিল
এই যে আম্মু দেখি একটু এই লাইট ধরেন তো দেখি, এই যে লাইট ধরেন তো।
অর্ধেক কাজ করা হয়েছে।
ও কালকে দিন এসেছিল না, গ্লাস ফ্লাস লাগানো তো পারছিল না।
রং সং করবে না।
হ্যাঁ, তো তুমি না দেওয়ার করে কেমন পেছনে আমি দেখো
আর এই চেয়ার কই, চেয়ার গুলা কই?
ওইটা হচ্ছে ডাইনিং টেবিল, আর এগুলো হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ার। চেয়ারগুলো মোটামুটি কমপ্লিট, ডাইনিং টেবিল এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই। আমার আম্মা ফার্নিচারের দোকানে গেলে তার কিছু না কিছু বানাইতেই হবে। এই যে দেখেন, পরে সেদিন রাত্রে আমরা চলে আসলাম এই পিড়া বেলুনগুলো নিয়ে। ওনারা বলছে খালা যে কাজ আছে আর এক সপ্তাহ লাগবে। পরবর্তীতে আমরা চলে গেলাম, চিন্তা করছি যে এক সপ্তাহ পরে যাব। ওনারা আর ফোন করে না এক সপ্তাহ পর। পরে আম্মাই ফোন করছে যে আমাদের ফার্নিচার কি হয়েছে, আমরা কি আসবো? পরে বলছে প্রায় শেষ, আপনারা আসেন। এক সপ্তাহ পর আবার সকালবেলা চলে গেলাম, কিন্তু আসলে ক্যাবিনেট সেভাবেই ছিল, শুধুমাত্র ক্যাবিনেটের কয়েকটা পাল্লা বানিয়েছে।
গেলাম। ডিজাইনটা খারাপ না, ভালোই না?
এপাশে দেখাবো, দাঁড়ান।
গ্লাস লাগাইতে হবে, পিছনের ই দিতে হবে।
তাছাড়া ক্যাবিনেটটা প্রায় আগের মতোই আছে, তার মানে কিছুই হয় নাই। এই যে কয়েকটা শুধু পাল্লা বানিয়েছে ক্যাবিনেটের। এই ডাইনিং টেবিলটাও আগের মতো আছে, রং করা হয় নাই।
নিচে দেখি
আর ক্যাবিনেটে শুধু পাল্লাটা বানিয়েছে, বলছে প্রায় হয়ে গেছে, আসেন। তার মতো খুব রাগ যে আপনারা বলছেন প্রায় হয়ে গেছে, তো কিছুই তো হয় নাই।
না বসে লাগালি তারপর
হ্যাঁ আম্মু আসি, আম্মু আসি, আম্মু আসি, আম্মু আসি। দেখি কি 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 দেখে ভয় পাইছো? এখানে দাঁড়াও। হ্যাঁ দেখি।
বলে রাখা ভালো, সেদিন আবার আমরা আবার চলে গেছিলাম, বলছে খালা আর এক সপ্তাহ পর একদম ফুল কমপ্লিট, আমরা নিয়ে দিয়ে আসবো। চলুন দেখে আসি আবার এক সপ্তাহ পর কি অবস্থা।
খালা যা খালা গিলাস টেলাস সব লাগানো হয়ে গেছে। হ্যাঁ, ডাইনিং টেবিল হয়ে গেছে। আমার খালা তুমি।
এই যে দেখেন উনি আমাদেরকে ফোন করছে, খালা গ্লাস ট্লাস সব লাগানো হয়ে গেছে, আপনারা আসেন নিয়ে যান। কিন্তু আসলে শুধু ডাইনিং টেবিলের গ্লাস লাগানো হয়েছে, ওয়াল শোকেজের তেমন কিছুই করা হয়নি, গ্লাস ট্লাস লাগানো হয়নি। কি বলবো এখন, আমরা গিয়ে তো ভাবছি যে নিয়ে আসবো, ওনার তো হয়ই নাই। আমি যাওয়ার পরেই 4 দিন গেছি, এরপরে আম্মা তো গেছেই কতদিন, বলেন এটা কোনো কথা? ঈদও প্রায় চলে আসতেছে, উনি যা কি শুরু করছে। এই যে ও ডাইনিং টেবিল দেখেন, ডাইনিং টেবিলে শুধু গ্লাস লাগাইছে, ওয়াল শোকেজের গ্লাস লাগায়নি, রঙও করেনি, কিন্তু উনি বলছে খালা হয়ে গেছে আপনারা নিয়ে যান। তো এটা কোনো কথা? কি বলবো আসলে। এই যে আমাদের ডাইনিং টেবিলটা এত পরিমাণ ঘোরাচ্ছে, কবে দিবে তারও কোনো ঠিক নেই।